হ্যালো বন্ধুরা, আমার এই happy gach gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের এমন একটি ছাদে এসেছি, কারণ আজ থেকে প্রায় এক বছর আগে এই ছাদ বাগানের ভিডিও করেছিলাম, কিন্তু এখন আর এই ছাদ বাগানটা ছাদ বাগান নেই, নার্সারিতে পরিণত করা হয়েছে। কারণ এখানে এর পরের থেকে আপনারা মোটামুটি ঔষধি গাছ, তার সঙ্গে বিভিন্ন ধরনের ফলের গাছ দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা গাছ আর আলাদা আলাদা ভ্যারাইটি প্রত্যেকটা টবে সব লাগানো রয়েছে। তেমনই এখানে আপনারা ফুলের গাছ আর বিভিন্ন প্রজাতির ঔষধি গাছ পাবেন। কোন জায়গায় এসেছি, নার্সারির কী নাম, সমস্ত কিছু অ্যাড্রেস আর নার্সারির মালিক কাকুর কাছ দিয়ে জেনে নেব। চলুন তাহলে ওনার কাছ দিয়ে সমস্ত কিছু জেনে নেওয়া যাক। কাকু কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, ছাদ বাগানে তো দেখছি প্রচুর গাছ লাগিয়েছেন, তার সঙ্গে প্রচুর ঔষধি গাছ, আবার ফুলের গাছ তো রয়েছেই। তা বলছেন যে এখন ছাদ বাগান তো আর ছাদ বাগান নেই, মানে নার্সারি করা হয়েছে।
হ্যাঁ, নার্সারি করা হয়েছে, ঔষধি নার্সারি, বিভিন্ন ফলের।
কি ঔষধি মানে কীরকম উদ্যোগ, মানে কি উদ্দেশ্যে করলেন এটা?
উদ্দেশ্যটা বলতে আমার দুই ভাই সুগারে মারা গেছে, যার জন্য এই সুগারটা নিয়ে আর কি খুব আমি ইয়ে করতে করতে দেখা গেল যে এই সুগারের গাছ নিয়েই আমি বেশি ইয়ে করছি ঔষধি নার্সারিটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সুগারের সমস্ত প্রজাতিই পাওয়া যাবে
হ্যাঁ, সুগারের ছাড়াও বিভিন্ন ঔষধি গাছ আছে আমার।
আছে।
হুম।
আচ্ছা, আর ফলের গাছ তো এখানে দেখছি একদম পুরো ছাদ পুরো সাজানো।
হ্যাঁ, বিভিন্ন ফলের গাছ আছে। হুম।
আচ্ছা, আর আপনার নার্সারির নাম কি দিয়েছেন?
আহিল নার্সারি।
আহিল নার্সারি।
হুম।
আচ্ছা, আপনার নার্সারি আসার ঠিকানা?
আসার ঠিকানা শিয়ালদা থেকে আসতে গেলে আপনার সোদপুর নামতে হবে।
হুম
সোদপুর নেমে ওখান থেকে মুড়োগাছা, মুড়োগাছার থেকে অটো ধরে সদরহাট।
হুম, সদরহাট
হুম, সদরহাট মসজিদের সামনে।
মসজিদের সামনে। আচ্ছা, আর আপনি কি অনলাইন বা হোম ডেলিভারি?
না, অনলাইন এই মুহূর্তে কিছু করা হয়নি, তবে হোম ডেলিভারি করে দেওয়া যাবে,
হোম ডেলিভারি বাড়ি বাড়ি দিয়ে আসা যাবে।
দিয়ে আসা যাবে।
আচ্ছা, তাছাড়া আপনার মোবাইল নাম্বারটা?
7059493330।
আচ্ছা, তাহলে চলুন প্রত্যেকটা গাছ ধরে ধরে দেখে নেওয়া যাক। ড্রামের গাছ প্রত্যেকটা মোটামুটি ঝাঁকড়ালো ঝাঁকড়ালো গাছ। এটা কি গাছ?
এটা স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা হয়েছিল প্রচুর।
হুম। হ্যাঁ, প্রচুর হয়,
আচ্ছা, খেতে কেমন টেস্ট?
খেতেও ভালো।
খেতে ভালো।
হুম।
আচ্ছা, আর এটা কি জাম?
এটা জাম, কালো জাম।
কালো জাম।
হুম।
সাদাটা লাগিয়েছেন নাকি?
সাদাটাও আছে।
আছে।
হুম।
আচ্ছা, তাছাড়া এই মিষ্টি তেঁতুল, এই সমস্ত ভ্যারাইটিগুলোও কি পাবে আপনার কাছে?
এটা মিষ্টি তেঁতুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাবে।
হুম।
আচ্ছা, এখানে এইগুলো
এটা ফলসা আছে।
ফলসা।
হুম।
তাছাড়া
এটা কারি পাতা।
এখানে আপনার দেখছি বিশল্যকরণী না?
হ্যাঁ, ওই আম গাছের সঙ্গে একটা বিশল্যকরণী হয়ে আছে।
এই ঔষধি গাছগুলো তো পাবে সব।
হ্যাঁ হ্যাঁ, ঔষধি গাছ নিচে সব আছে।
তাছাড়া কাঁঠালের কি ভ্যারাইটি আছে?
এটা পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক।
কুলের কি শেষ এখন তো আপাতত কুল সিজন শেষ প্রায়।
ফুল শেষ হয়ে গেছে। ফুল সব শেষ হয়ে গেছে।
হুম। আর এটা কি রামবুটান নাকি N18?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
N18। এ তো ফুল আসার এখনও প্রচুর সময় লাগবে। আর লিচু কি এই ড্রামে হয়েছিল নাকি?
না, লিচু এখনো হয়নি এতে।
এটা কি মুজাফফরপুর?
না, এটা চায়না লিচু।
চায়না? চায়না থেকে?
হুম।
আচ্ছা, চলে আসবে সম্ভবত খুব তাড়াতাড়ি। আচ্ছা, পেয়ারার তো এখানে আপনার দেখছি দু রকম ভ্যারাইটি।
হ্যাঁ,
এইদিকে যেমন রয়েছে একটি সবুজ কালারের পাতা, এদিকটায় রয়েছে আপনার লাল কালো।
এটা লাল পেয়ারা।
হুম। এই সমস্ত ভ্যারাইটিগুলো কতদিন পরেতে আপনার এখানে পাবে মোটামুটি?
এগুলো মোটামুটি পাওয়া যাবে, খুব তাড়াতাড়ি পাওয়া যাবে।
খুব তাড়াতাড়ি।
হুম
তাছাড়া এই আপনার ছাদে তো দেখছি প্রচুর সব ড্রামে বিভিন্ন প্রজাতির ফলের গাছ লাগানো রয়েছে, আর নিচে ফুলের গাছ, তার সঙ্গে ঔষধি গাছ।
হুম।
সবথেকে বেশি অ্যাভেলেবেল কোন ফলের গাছ বা ঔষধি গাছগুলো পাওয়া যাবে এই মুহূর্তে?
ঔষধি গাছগুলো আমি পরে দেখাচ্ছি, ফলের গাছগুলোকে দেখান।
হুম।
এটা মিষ্টি করমচা।
মিষ্টি গরম চা। আচ্ছা।
হুম। এগুলো অল টাইম কাঁঠাল।
কাঁঠাল? অল টাইম কাঁঠাল।
এটা রামভুটান।
হুম।
এটা একটা পেয়ারার জাত।
পেয়ারা, এটা পেয়ারার জাত।
এইটা এটা একটা রেড মিষ্টি তেঁতুল।
আচ্ছা। হুম। তাছাড়া এই গাছটায় তো দেখছি ফল ভালোই, পুরো একদম লাল হয়ে আছে, শেষ হয়ে গেছে।
ও শেষ শেষ হয়ে গেছে। মালবেরি।
মালবেরি পুরো একদম লাল হয়ে আছে।
এটা একটা আঁশফল।
আশফল। আর ওডিসি থ্রিতে এসছিলো ফুল?
ও ডিসি হ্যাঁ, সজনে হয়েছে আগের বারে,
হয়েছিল? ক পিস মতন হয়েছিল?
ওই 4-5 পিস হয়েছিল।
4-5 পিস। আচ্ছা। বন্ধুরা দেখুন, ছাদটা এত পরিষ্কার পরিচ্ছন্নভাবে, কোনো রকম পাতা বা কোনো রকম মাটি নেই।
এটা মিশরের ডুমুর।
মিশরীয় ডুমুর।
হুম,
আচ্ছা, পাতাগুলো যেন খুব বড় বড় লাগছে, এটা অন্যরকম ভ্যারাইটি নাকি?
হেভি বড়, হ্যাঁ পাতা বড়। হ্যাঁ, এটা হচ্ছে জয়তুন।
আচ্ছা। জয়তুন।
এসব গাছে ফুল এসছে, এইসব দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল এসছে। তাছাড়া সবেদার কী কী ভ্যারাইটি আছে?
হুম, সব এটা কালাপাতি
কালাপাতি। এসব গাছে সব ফল অলরেডি চলে এসছে নাকি একবার করে হয়েছে?
হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, এখানে লেবুর যে ভ্যারাইটিটা রয়েছে এটা কী লেবু? বড় সাইজের লেবু তো।
এটা একটা মৌসুমি লেবু, কিন্তু লেবুটা সব শেষ হয়ে গেছে, একটাই আছে, সব পড়ে গেছে।
হুম
এইসব বোঁটা দেখতে পাচ্ছ তো, প্রতি বোঁটাই লেবু ছিল।
হুম হুম হুম।
এই গাছে কিছু না হলে 20-25টা লেবু ছিল।
প্রতি বোটাই ছিল। 20-25টা ছিল।
হ্যাঁ, এসব সব পুরো বোঁটা সব লেবু ভর্তি ছিল।
বাপ রে বাপ। তাই কি মিষ্টি হচ্ছে এটা?
এটা বেশি মিষ্টি না, আবার টকও না।
খুব টকও না, মানে পানসে টাইপের।
না। এই একটা লেবু দেখো, রেড পাতি লেবু।
রেড পাতি। হ্যাঁ, পাতা দেখে তো তেমন।
ফুলগুলো দেখলে বুঝতে পারছো যে ফুলগুলো লাল।
হুম হুম হুম, রেড পাতি। এই আশা করা যাচ্ছে এবারে চলে আসবে ফল।
হ্যাঁ, ফুল এসে গেছে।
আর অ্যাভোকাডো রয়েছে তো দেখছি,
অ্যাভোকাডো এখনো ফল আসেনি।
আসেনি। হ্যাঁ।
তেজপাতা, মশলার গাছও আছে।
তেজপাতা। হুম। মোটামুটি আপনার ছাদে ফলের গাছের হিসাব যদি করা যায়, ফলের গাছের দিক দিয়ে কত প্রজাতির ফলের গাছ রয়েছে?
আমার এই মুহূর্তে গোনা নেই, তবে 100 ছাড়িয়ে যাবে।
100 ছাড়িয়ে যাবে।
এটা ব্যানানা ম্যাঙ্গো, মুকুল এসছে সব দেখো।
ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কি সুপার ভাগবা নাকি?
না, এটা ইয়ে গণেশ,
গণেশ গণেশ। আচ্ছা। আর এখানে তো দেখছি অলরেডি কলকাতা পাতি ধরেই আছে। এটা কি মিষ্টিটা নাকি?
না এটা টকটা, মিষ্টিটা আলাদা আছে, টক জলপাই।
টকটা আছে। আচ্ছা,
এটা রোলে নিয়ে আতা, সব পাতা পড়ে গেছে, আবার নতুন করে সব পাতা ছাড়ছে আবার, এই ফুল আসবে।
রোলে নিয়ে আতা আসবে। আচ্ছা,
এটাও একটা মশলার গাছ, মিট মশলা।
মশলার গাছ, মিট মশলা। হ্যাঁ, এই সমস্ত কি গাছ এইগুলো? পাতা নেই?
এটা আলু বোকরা।
আলু বোকরা। এ কোনো ফুল টুল এসেছিলো নাকি?
এই সময় পাতা পড়ে যায়। হ্যাঁ, আগের বারে ফুল এসেছিলো কিন্তু ফল ধরেনি, এবারে হয়তো দাঁড়াতে পারে।
ফল দাঁড়ায়নি। এই গাছটা কি আছে?
ওটা শর্ট মালবেরি,
শর্ট মালবেরি। আচ্ছা,
এটা লিপস্টিক প্ল্যান্ট।
Lipstick plant. এটা ফুলের জাতের, তবে
না না, এই লিপস্টিক প্ল্যান্ট এটা একটা ফল হয়, ওই ফলটা দিয়ে তুমি যে কোনো আমার রং ব্যবহার করি না, ওই রঙের কাজ করবে, মানে জাফরান যে ব্যবহার করি।
ফল হয়। হুম। আচ্ছা, মানে অ্যাকচুয়ালি সিঁদুরের মতন, সিঁদুর প্লান্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যে লেবুটা, এটা কি ভিয়েতনাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ভিয়েতনাম।
হুম,
আচ্ছা, 3 পিসই হয়েছিল।
এটা 3 পিসই হয়েছিল।
আচ্ছা, এই খাওয়ার মতন ম্যাচিওর হয়ে এসছে।
এই যে সাদা জামা, এটা এই সব মুকুল এসছে।
সাদা জাম। হুম, প্রচুর মুকুল এসছে, আশা করা যায় ফল দাঁড়াবে।
হ্যাঁ
আর এটা কি চেরি নাকি?
হ্যাঁ, চেরি।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, বিভিন্ন ফলের গাছ, দেশি বিদেশি, অধিকাংশ বিদেশি গাছ। আর আমের ভেতরে কি আছে এগুলো?
এটাও একটা ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা,
হুম
মিরাক্কেল।
হুম,
আচ্ছা, এখানে কিছু লেবু গাছে আপনার দেখছি ফুল এসছে,
এটা বাতাবি লেবু,
বাতাবি। আর এর সাথে এটা কি রয়েছে?
ওটা জিংসান।
জিংসান। আচ্ছা আচ্ছা, আলাদা একসঙ্গে রয়েছে। এলাচও রয়েছে দেখছি তো। আর এদিকে ভেরিগেটেড ডুমুর।
ওটা ভেরিকেটেড ডুমুর।
এই গাছটায় তো ফুল ফল দুটোই আছে একসঙ্গে, সবসময় 12 মাস।
এ সব সময় থাকে, ফুল ফল সব সময় থাকে। হুম, এটা ডালচিনি।
দারচিনি,
হুম, এটা তোমার চন্দন, সাদা চন্দন।
চন্দন, রেড, সাদা।
হুম হুম। আর এই একটা হেভি গাছ, এটা হচ্ছে তিন ফল, তিন ফল।
হুম হুম। হ্যাঁ, তিন ফল, মানে তিন পাতার ফল।
এই দেখো ফল হয়ে আছে সব, তিন ফল,
একদম একদম।
সব ফল ধরে আছে।
হুম হুম।
কামরাঙাটা কি মিষ্টিটা?
হ্যাঁ, মিষ্টি কামরাঙা, এটা ডালিম।
এই সমস্ত গাছ সব দেওয়া যাবে তো?
হ্যাঁ, দেওয়া যাবে। এই দেখো আপেল গাছে ফুল আসছে, এই দেখো।
একদম ফুল আসছে,
হুম,
তাই তো। ক বছরের গাছ এগুলো?
এটা 2 বছরের গাছ।
2 বছরের। এটা কী লেবু আছে?
এটা কামকট।
কামকর। আচ্ছা, মোটামুটি এই ছাদ বাগানে এত ধরনের গাছ রয়েছে, এর তাও পরিচর্যা কীরকম করেন?
পরিচর্যা বলতে পরিচর্যা সব থেকে করা দরকার জৈব সার ব্যবহার করা, রাসায়নিক না ব্যবহার করাই ভালো।
জৈব সার,
কেন জৈব সারের উপরে কোনো সার নেই।
রাসায়নিক না করলে ভালো হয়। জৈব সারের উপরে কোনো সার হবে না আর একদম একদম।
না না, পাতা পচা, তারপরে গোবর সার, এইসবগুলোই ব্যবহার করা ভালো।
হুম হুম হুম। আর তার সঙ্গে আপনার এখানে দেখছি কিছুটা হ্যাঙ্গিংও ঝোলানো রয়েছে,
গাছ লাগানো হয়েছে।
আর তার সঙ্গে কিছু ইনডোর প্লান্ট, এদিকে ক্যাকটাসও রয়েছে। এখানে কি বসার চেয়ার অফিস টাইপের করা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কাস্টমাররা আসলে এখানে উঠবে। আর ছাদের চিলেকোঠায়।
হুম।
চলুন বাদ বাকি গাছগুলো দেখি। এখানে যে সমস্ত গাছগুলো মোটামুটি আপনার ছাদে রয়েছে, প্রত্যেকটা গাছ দেশি বিদেশি মিশিয়ে সব তো দেওয়া যাবে।
সব দেওয়া যাবে বলতে আমি আগে দেখব কেমন ফল হচ্ছে, তারপর তার থেকে আমি চারা তৈরি করব।
হুম,
তার আগে তো আমি চারা তৈরি করব না।
মানে এই গাছগুলোকে আপনি তৈরি করছেন মাদার গাছ হিসেবে।
হ্যাঁ, মাদার গাছ হিসেবে তৈরি করছি, তারপরে আমি এর থেকে চারা তৈরি করব।
হুম, এই গাছ থেকে মোটামুটি সায়ন কেটে সেই হিসাবে দেবেন।
কোনটা কেমন হচ্ছে না হচ্ছে। হুম।
আর অ্যাকচুয়ালি ছাদ বাগান হিসাবেও তৈরি করা হয়েছে।
হ্যাঁ, একটা সৌন্দর্যও লাগছে, প্লাস ব্যবসাও হবে।
একদম একদম ব্যবসা হবে। সুন্দর লাগছে আপনার এখানে পাশে একটি ফুল লাগানো আছে, এটা কি ডুপ্লিকেট ফুল নাকি প্লাস্টিকের ফুল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর ননি ফলের বিষয় যেটা বলছিলেন।
এই যে ননি ফলের যে আমি জুস বানাই, ননি ফল দিয়ে আর এই এয়ার টাইট করে রাখতে হবে, আস্তে আস্তে এতে জুস জমবে।
হুম হুম। আচ্ছা, এটা কীভাবে জুস বানান?
ওই না না, মেশিন কেন, এই বয়মের মধ্যে রাখলেই জুস হবে ডাইরেক্ট।
মেশিনের ভেতর দিয়ে? তবে ডাইরেক্ট?
শুধু এয়ার টাইট করে রাখতে হবে ফলগুলো তুলে, পাকা ফলগুলো, কোনো কেমিক্যাল বা কিছু না।
তাছাড়া অন্য কিছু দেন না এর ভেতরে? কিছু না, শুধুমাত্র ননি ফল।
না ননি ফল,
আর ওয়াটার কিছু কিছু দেওয়া যায়?
না না, জল ফল কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা। আর এটা কীভাবে বিক্রি করেন?
এটা আমি বোতলে ঢেলে বিক্রি করি।
কত টাকা কীরকম লিটার বা?
দামটা এখন এই মুহূর্তে আমি বলছি না।
আচ্ছা, সেগুলো তো জানার অবশ্যই দরকার সাবস্ক্রাইবার বন্ধুদের।
ও ঠিক আছে, ফোন করলে জানতে পারবে আর কি। ফোন নাম্বার দিয়ে দিন, ফোন নাম্বার।
আচ্ছা, ফোন নাম্বার তো দেওয়াই আছে।
হুম।